হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আজ না আমরা সবাই মিলে একটা দারুণ মজার জিনিস বানাবো, একটা জাদুর মতো বিজ্ঞানের মডেল। আচ্ছা, তোমরা কি কখনো এমন কোনো ডাস্টবিন দেখেছ যেটা হুট করে জাদুর মতো নিজে নিজেই খুলে যায়? ভাবো তো, আজ আমরা ঠিক সেরকমই একটা স্মার্ট ডাস্টবিন বানাতে চলেছি। তাহলে চলো আর দেরি না করে দেখে নিই এই জাদুর ডাস্টবিনটা আখের করেটা কি। আর হ্যাঁ, এটা কিন্তু শুধু একটা খেলনা না, এটা হতে চলেছে আমাদের একটা দারুণ মজার শেখার অ্যাডভেঞ্চার। জানো আমাদের আসল লক্ষ্যটা কি? আমরা শিখব কি করে মেশিনরা নিজে নিজে ভাবতে পারে, বুঝতে পারে আর কাজ করতে পারে। আর এই সব শিখে আমরা আমাদের চারপাশটাকেও পরিষ্কার রাখতে পারব। চলো দেখি আমরা একসাথে কি কি শিখব। আমরা দেখব কি করে একটা সেন্সর ঠিক আমাদের চোখের মতো করে জিনিস দেখতে পায়, কিভাবে একটা ছোট্ট মোটর পেশির মতো শক্তি দিয়ে ঢাকনাটা তুলে ফেলে, আর সবচেয়ে জরুরি, কিভাবে একটা বিশেষ ব্রেন এই সব কিছুকে কন্ট্রোল করে। দারুণ না?
এবার চলো আমাদের ম্যাজিক বক্সটা খোলা যাক। দেখি তো আমাদের এই স্মার্ট বন্ধুকে বানানোর জন্যে ভেতরে কি কি মজার জিনিস অপেক্ষা করছে।
এই দেখো, দেখে মনে হচ্ছে অনেক কিছু, তাই না? কিন্তু একদম চিন্তা করো না, এই সহজ জিনিসগুলো দিয়েই আমরা আমাদের স্মার্ট বন্ধুকে বানিয়ে ফেলব। এটা দেখতেই যায় একটু কঠিন, আসলে কিন্তু খুবই সোজা। চলো এবার আমাদের টিম মেম্বারদের সাথে আলাপ করা যাক। এই যে, এটা হলো আরডুইনো বোর্ড, আমাদের ডাস্টবিনের ব্রেন, আর এটা হলো আল্ট্রাসনিক সেন্সর, মানে ওর চোখ। এই ছোট্ট জিনিসটা হলো সার্ভো মোটর, ওর শক্তিশালী মাসল, আর এই তার আর ব্যাটারি দেবে ওকে চলার শক্তি। আর সবশেষে এই হলো ডাস্টবিনের ফ্রেমটা, মানে ওর শরীর। সবাই তৈরি? তাহলে চলো এবার বানানোর কাজ শুরু করা যাক। আমরা একসাথে একদম স্টেপ বাই স্টেপ আমাদের স্মার্ট বন্ধুকে বানাবো। কোনো ভয় নেই, আমি তো আছি।
খুব মন দিয়ে দেখবে কিন্তু। প্রথম কাজ, সেন্সর মানে চোখ দুটোকে ডাস্টবিনের সামনে বসিয়ে দাও। তারপর দ্বিতীয় ধাপে মোটর মানে মাসলটাকে ঢাকনার উপরে লাগিয়ে দাও। তিন নম্বর কাজ হল সেন্সর আর মোটরকে তার দিয়ে আমাদের ব্রেন মানে আরডুইনোর সাথে জুড়ে দেওয়া। এরপর চার নম্বরে শক্তি দেওয়ার জন্য ব্যাটারিটা কানেক্ট করে দাও। আর সবশেষে সুইচ অন করে দেখো তো ম্যাজিকটা।
কিন্তু তোমরা কি ভাবছ এই জাদুটা আসলে কিভাবে হচ্ছে? এর পেছনে তো একটা দারুণ বিজ্ঞান লুকিয়ে আছে। চলো আজ সেই গোপন রহস্যটাই সমাধান করা যাক। এই যে সেন্সরটা, এটাকে আমরা চোখ বলেছিলাম, তাই না? এটা একরকম অদৃশ্য শব্দ ছুড়ে দেয় যা আমরা শুনতে পাই না। সেই শব্দটা কোনো কিছুতে ধাক্কা খেয়ে ফিরে আসে, আরও ভুলে যায় সামনে কিছু আছে। ঠিক যেমন বাদুর রাতের অন্ধকারে শব্দের সাহায্যে রাস্তা খুঁজে নেয়। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? সেন্সরটা শব্দ পাঠাচ্ছে, যেই তুমি হাতটা সামনে আনলে শব্দটা তোমার হাতে ধাক্কা খেয়ে ফিরে গেল, আর তখনই আমাদের ব্রেন মানে আরডুইনো বোর্ড এটা বুঝে গেল, আর সাথে সাথে মোটরকে বলল ঢাকনাটা তোলো। ব্যাস, খুলে গেল ঢাকনা। কি সহজ, তাই না?
এই প্রজেক্টটা বানানোর সাথে সাথেই তোমরা কিন্তু সবাই একজন করে ছোট্ট আবিষ্কারক হয়ে গেলে। এবার চলো দেখি এই দারুণ বিজ্ঞানটা আমাদের আশেপাশে আর কি কি কাজে লাগে। তোমরা জানো, এই স্মার্ট ডাস্টবিনগুলো শুধু আমাদের বানানো মডেল নয়, এগুলো সত্যি সত্যি বড় বড় জায়গায় ব্যবহার হয়, যেমন পার্কে, হাসপাতালে, অফিসে, এমনকি তোমাদের স্কুলেও। কারণ এগুলো আমাদের হাত নোংরা না করে কাজ করতে দেয় আর আমাদের জীবাণুর থেকে দূরে রাখে। এটা বানানোর পর দেখবে তোমাদের মাথায়ও নতুন নতুন আইডিয়া আসছে। আচ্ছা, তোমরা একটু ভেবে বলো তো, আর কি কি জিনিসকে আমরা এমন স্মার্ট বানাতে পারি? একটা দরজা, নাকি তোমাদের প্রিয় খেলনাটা? ভাবো তো একবার।
জানো, এই যে তোমরা আজকে এই ছোট্ট প্রজেক্টটা বানালে, এটাই কিন্তু তোমাদের ভবিষ্যতে বড় ইঞ্জিনিয়ার, রোবোটিক্স এক্সপার্ট বা প্রোগ্রামার হওয়ার প্রথম সিঁড়ি। কি দারুণ একটা ব্যাপার, তাই না?
তাহলে চলো আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যৎ গড়ি, কারণ তোমাদের এই ছোট্ট ছোট্ট আইডিয়াগুলোই কিন্তু একদিন অনেক বড় বড় সমস্যার সমাধান করে দেবে।
এই স্মার্ট টেকনোলজি আমাদের শহরকে পরিষ্কার রাখে, সবার জন্য নতুন কাজ নিয়ে আসে আর আমাদের জীবনকে অনেক সহজ আর সুন্দর করে তোলে।
তাহলে বলো বন্ধুরা, তোমরা সবাই কি রেডি নিজেদের স্মার্ট ডাস্টবিনটা বানানোর জন্য? চলো একসাথে ভবিষ্যৎ গড়ি। আজ থেকেই শুরু হোক তোমাদের নতুন কিছু শেখার আর দারুণ কিছু তৈরি করার এই মজার যাত্রা। আচ্ছা, তোমরা যদি এই টপিকটা নিয়ে আরও জানতে চাও, তাহলে ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেটাতে ক্লিক করতে পারো। আর যদি এরকম আরও অনেক মজার মজার STEM মডেল নিয়ে ক্যাম্প করতে চাও, তাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া মোবাইল নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো বা ফোনও করতে পারো।